এখন হযরত আলী চিন্তা করতেছে আমি না ঠকে গেলাম। এখন আলী বলতেছে কিছু কিছু খাদক আছে আটি শুদ্ধাই খায়, তার মানে আমার সামনে আটি আছে তাই বোঝা যায়, কিন্তু আপনি আটি শুদ্ধাই বাগান দিয়েছেন এই জন্য বোঝা যাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন। আবার বাজানরা লক্ষ্য করেন, এই আলী ডাক দিয়ে বলছে, মোরাখাব আমাকে দেখে কি তোমার পছন্দ হয় না? মোরাখাব বলতেছে দুনিয়ার জমিনে তোমারে ভালোবাসি বিদায় বললাম। আলী বলতেছে হুমকি দিও না, লিল্লাহি তাকবীর, হুমকি দিও না। বিগত 17 বছর কিছু কিছু মানুষ বলেছে হুজুর তেরা বেকা ওয়াজ করবেন না, করলে কিন্তু হাত বাড়ে ভেঙে দেব, আবার যদি আপনি না থামেন তাইলে কিন্তু জেলখানায় ভরবো, আর তারপরেও যদি না থামেন তাইলে কিন্তু বাইরে পাকিস্তান পাঠাবো। আল্লাহর কসম করে বলি, এই আলেমদের সঙ্গে বেয়াদবি করার কারণে কপাল পুড়িয়ে গেছে। আল্লাহ রাসূল বলেছেন কোন আলিমান, সম্ভব যদি হয় তুমি নিজে আলেম হও, এটা যদি সম্ভব না হয় আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, এটাও যদি সম্ভব না হয় আও মুত্তাবিয়ান, আলেমকে অনুসরণ করো, এটাও যদি সম্ভব না হয় আও মুহিব্বান, অন্তত আলেমকে ভালোবাসো। এই কথা বলে নবী আমার চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে পাঁচটা আঙ্গুল তুলে বললেন ওয়াতাকুনুল খামিস, খবরদার এই চারটা হও, 5 নম্বর খবরদার হইও না। সাহাবীরা বললেন 5 নম্বরটা কি? আল্লাহ রাসূল বললেন হয় আলেম হও, না হলে আলেমের ছাত্র হও, না হলে আলেমের সঙ্গী হও, না হলে আলেমকে ভালোবাসো। এরপরে যদি দুনিয়ার জমিনে এই চারটা না হয়ে আলেম বিদ্বেষী হও, আলেমদের গালি দাও, আলেমদের জেলখানায় ভরো, আলেমদের কটু কথা বলো, আলেমদেরকে নির্যাতন করো, আমি নবী বললাম যে জাতি, যে কম, যে সরকার আলেমদেরকে নির্যাতন করবে ওর তাড়াতাড়ি দুনিয়ার জমিনে পতন হবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? এর বাস্তব প্রমাণ, বাস্তব প্রমাণ বাংলাদেশে 2013 সালে কোরআনের পাখি তামাম পৃথিবীতে 50 বছর কোরআনের তাফসীর করেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কোরআনের পাখির হাতে হাজার হাজার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দুনিয়ার জমিনে কালেমা পড়ে মুসলমান করেছে। এই কোরআনের পাখিকে প্রয়োজন দিয়ে পরিকল্পিতভাবে শহীদ করা হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থারো থার। মেরে দিয়েছে এই কারণে, কারণ এই বৃদ্ধ বয়সেও যদি তাকে ছেড়ে দেওয়া হতো, আমি মনে করি সুন্দরবনে যদি স্টেজ করা হতো, বাঘের ভয় সাপের ভয় আছে, তারপরও মানুষ আটতো না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা লক্ষ্য করেন, দুনিয়ার জমিনে এই কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারা যাবে তাদের পাপের কলসি ভরে ডিগবাজি খায় নদীর ওপারে গিয়ে এক চান্সে পড়বে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্যে যদি নমরুদকে দেখে দুনিয়ার জমিনে ফেরাউন শিক্ষা নিত, তাহলে কি ওর শুটকি মাছ হওয়া লাগে? কথা কয় না। নমরুদকে দেখে যদি ফেরাউন শিক্ষা নিত তাহলে ফেরাউনের এই অবস্থা হয় না। আবার ফেরাউনকে দেখে যদি আবু জেহেল শিক্ষা নিত তাহলে আবু জেহেলও মার খায় না। আবার আবু জেহেলকে দেখে যদি মীরজাফর শিক্ষা নিত ওর অবস্থাও এত জঘন্য হয় না। আবার মীরজাফরকে দেখে বাংলার ফ্যাসিস্টগুলি যদি শিক্ষা নিত ওদেরও খালু বাড়ি যাওয়া লাগে না। কথা কন ঠিক কিনা? এই জন্য পাপ যারা করেছে তাদের আযাব দেখে শিক্ষা নেওয়া লাগবে, নাইলে মার আছে না নাই। হযরতে আলী ডাক দিয়ে বলছে, আবল তাবল বইকো না, হুমকি দিও না, কাজ হবে না। বলে এই খাইবার প্রান্তর ছেড়ে বাড়ি চলে যা। বলে না ছাড়লে কি হবে? মোরাহাব বলতেছে তাইলে মরার জন্য রেডি হও। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো তরবারি বের করেন নাই। মোরাহাব তরবারি বের করে আলীর দিকে যখন কোপ দিয়েছে, জান বাঁচানোর দরকার আছে না নাই? খামাখাই তো আর জীবন দেওয়া যাবে না, দিলে তো খাইবার বিজয় হবে না। আপনি দুনিয়ার জমিনে রাবার বুলেট মারতেছেন, কাঁদুনি গ্যাস ছাড়তেছেন, গরম পানি দিচ্ছেন, লাঠি চার্জ করতেছেন, এমন সময় আমি মারা যাচ্ছি, অন্তত একটা খুয়া মারবো না তাই কি হয়? কথা কয় না। এটা মারে আমার জীবনের প্রোটেকশন অন্তত বাঁচান লাগবে। হযরত আলী কোপ যখন দিয়েছে, এই যে আল্লাহর নবীর দেওয়া জুলফিকার তরবারিটা এক টানে বের করে তার প্রত্যেকটা কোপ রণকৌশল দিয়ে ঠেকায়া দিচ্ছেন। এইভাবে ঠেকাতে ঠেকাতে আলী এখন পর্যন্ত একটা কোপও দেন নাই। ইতিহাস সাক্ষী দেয় দুনিয়ার জমিনে মুসলমানরা কখনো কাউকে আগে আঘাত করে নাই, কিন্তু ঠেকাতে ঠেকাতে রণকৌশল দিয়ে হযরত আলীর পিঠটা পাহাড়ের সঙ্গে লেগে গেছে, পা ডান পাটা পাথরের সঙ্গে লেগে গেছে। এখন যদি প্রতি উত্তর না করা হয় তাহলে বাবার সম্পত্তি হারায় যাবে, জমি আর থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মনে করেন আপনার বাপ মরে গেছে, এখন ওই জমির মালিক আপনি, আপনি মালিক না। এখন হাত কাটা শান্ত এসে যদি বলে যে আলী মর্তজাই জমি আমার, তাইলে আমি সবার আগে খাজনা দেখাবো, খারিজ দেখাবো, দলিল দেখাবো, ভাই তাই তো? দেখানোর পরেও যদি হাত কাটা শান্ত বলে জমি আমার, এত কিছু দিয়ে বোঝালাম ও বোঝে না, তাও বলে জমি আমার, সাইডে দিয়ে পালাবেন? পালাবেন? আপনি দলিল দস্তখত খাজনা দেখালেন, তাও যেহেতু ছাড়ে না, তারপরেও যদি জমি দখল করতে চায়, শেষ পর্যন্ত দুনিয়ার জমিনে এই জমি ঠিকানার জন্য যা করার তাই করবেন। আপনি যদি হাত কাটা শান্তকে মেশকাত দিয়ে বোঝানোর পরও যদি না বোঝে, আবু দাউদ দিয়ে বোঝানোর পরও যদি না বোঝে, বুখারী শরীফ দিয়ে বোঝানোর পরে যদি না বোঝে, শেষ পর্যন্ত বুখারী শরীফ হাতে তুলে নেওয়া লাগবে। কারণ এই জায়গায় যদি বুখারী হাতে না ধরি তাহলে বাপের জমি আর টিকবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? হযরত আলী এবার জুলফিকার বের করলেন।
যখন পাহাড়ের সঙ্গে পিঠটা লেগে গেছে, মুরাহাব ডাক দিয়ে বলতেছে, আলী রে, বাঁচার কোনো রাস্তা নাই। আলী বলে রেডি হ। সুবহানাল্লাহ বললেন না? বলতেছে রেডি হ, এতক্ষণ আঘাত করেছিস, এখন যদি আমি আঘাতের প্রতি উত্তর না দেই তাহলে এই খাইবার বিজয় হবে না। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী দেয়, আলী ডান হাতকে উঁচু করে লিল্লাহে তাকবীরের ধ্বনি দিয়ে একটা কোপ দিয়েছেন, মুরাহাবের তরবারি ভেঙে 70 হাত ফাঁকে গিয়ে পড়েছে। জোরে বলেন মারহাবা। দ্বিতীয় নম্বর কোপটা যখন দিয়েছেন, মুরাহাবের মাথা থেকে পা পর্যন্ত ফেড়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহর দুশমন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই হাদিস থেকে বোঝা যায় আলী কি আগে আঘাত করেছে? ও যদি মুরাহাব আগে এসে কম্প্রোমাইজ করত, দুনিয়ার জমিন আর যুদ্ধ লাগতো না। তাবুকের যুদ্ধের সময় সম্রাট কাইসার আল্লাহ রাসূল যখন দুনিয়ার জমিনে সৈন্যবাহিনী নিয়ে চলে গেছে 3 লাখ, এই সৈন্যবাহিনী নিয়ে যাওয়ার কারণে সম্রাট কাইসার বেরি হয় নাই, বিনা যুদ্ধে বিজয় হয়েছে, রক্তপাত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাজানরা লক্ষ্য করেন, এই জন্য জিহাদের আয়াত শুনলেই যে দুনিয়ার জমিনে আপনার মাথা খারাপ হয়ে যায়, মাথা আপনি খারাপ করবেন না, টেনশন আপনি করবেন না। দুনিয়ার জমিনে এই জিহাদের আয়াত এবং আলোচনার বিরুদ্ধে যদি আপনি দাঁড়ায় যান, বাবাজি আমার, ভাই আমার, আল্লাহর কসম করে বলি, কোরআন হাতে নিয়ে আপনার ইমান জানলা ভাঙে পালাবে, ইমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রথম নম্বর, এই বাংলাদেশে কিছু সুশীল সমাজ, এরা জিহাদের আলোচনা শুনলেই এদের গা গরম হয়ে যায়। তাহলে এই জিহাদের আয়াত কোরআনে আছে না নাই? তাহলে আলোচনা করা যাবে কি যাবে না? আমার বাজানরা লক্ষ্য করেন, রাত 12টা বাজে গেছে, আমার তুলতে আপনারা দেরি করেছেন, কথা বলতে আমার সময় দেরি হয়ে গেছে। প্রত্যেক দিন কথা বলা লাগে। আরো অনেক আয়াত ছিল যেগুলো নিয়ে বাংলাদেশের সমস্যা। 2 নম্বরে আয়াত ছিল বিচার ব্যবস্থা নিয়ে কোরআনের কিছু আয়াত দুনিয়ার জমিনে আমার দাদা বাবুরা, আমার চাচারা নামের আগায় মোহাম্মদ লিখলেও কোরআন দিয়ে তারা বিচার করতে চায় না। কথা কন ঠিক কিনা? আমার বাজানরা লক্ষ্য করেন, তৃতীয় নম্বর আয়াত ছিল বাংলাদেশে যদি দুনিয়ার জমিনে জেনা মানুষে করে প্রয়োজনে কোরআনের বিচার আছে না নাই? কিন্তু বাংলাদেশে জেনা করবার পরে নেতার ছেলে যদি হয়, 100টা জেনা করবার পরে দল ক্ষমতায় আসার পরে ফুলের মালা নিয়ে জেলখানা থেকে বের হয়, ওই জেনাখোর মনে মনে চিন্তা করে এইবার তো 100 করছি, এবার ডবল সেঞ্চুরি করব। কিন্তু আল্লাহর কসম করে বলি, কোরআনের বিধান অনুযায়ী একটা বিচার যদি বাংলার জমিনে হয়, জেনা তো দূরের কথা, রাস্তা দিয়ে মেয়ে মানুষ হেঁটে গেলে খালাম্মা বলে সালাম দেবে। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। চান কি চান না? কে কে চান হাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করো, জোরে বলে আমিন। কারণ আপনার চাওয়া লাগবে, আশা থাকা লাগবে, বাংলাদেশেও একদিন কোরআনের রাজ কায়েম হবে, জোরে বলেন আমিন। এই জন্যই কবি বলছেন, কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। এই জন্য দোয়া করি এই ওলি আল্লাহর দেশে আল্লাহ যেন একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র শাসক আমাদের দান করেন, জোরে বলেন আমিন। যে শাসক আসার পরে চাঁদাবাজি হবে না, যে শাসক আসার পরে দুর্নীতি হবে না, যে শাসক আসার পরে মহিলারা ধর্ষিত হবে না, যে শাসক আসার পরে রাষ্ট্রের টাকা আর চুরি হবে না, একটা বালিশ তুলতে 10,000 লাগবে না, 10টা নারকল গাছ লাগাতে 20 লাখ টাকা লাগবে না, সম্পদ সরকারি কোষাগারের কাছে গিয়ে কেউ সিসিম ফাঁক বলে লাখ লাখ টাকা লন্ডনে আর বাইরে পাচার করতে পারবে না। আল্লাহ যেন এমন একজন ধার্মিক নেতা আমাদের দান করেন, জোরে বলি না আমিন। কারণ এই দেশে 92-94% মুসলমান, এটা ওলি আল্লাহর দেশ, কিন্তু আজ পর্যন্ত গজব শেষ হচ্ছে না। কথা কন ঠিক কিনা? এই ওলি আল্লাহর বাংলাদেশ।